প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
পরীক্ষায় হয়তো এক দুটো কোশ্চেন খুব হার্ড এসছে, তোমরা হয়তো তার উত্তর জানো না বা সঠিক উত্তরটা কি হতে পারে সেইটা হয়তো তোমরা বুঝতে পারছো না বা ধরতে পারছো না। তাহলে সেক্ষেত্রে তোমরা কি করে পরীক্ষার হলে সেই কোশ্চেনটা অ্যাটেন্ড করবে? আজকের ভিডিওটা হচ্ছে সেইটা নিয়ে। হ্যালো ফ্রেন্ডস, আমি সৌম্যরূপ এবং আপনারা দেখছেন Geography Housemaster. তাহলে এরকম হতেই পারে যে পরীক্ষার কোশ্চেনে যতগুলো কোশ্চেন আছে তার মধ্যে হয়তো এক দুটো কোশ্চেন একটু ঘোরানো, তুমি হয়তো বুঝতে পারছো না সঠিক উত্তরটা কি হতে পারে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, তুমি ওই টপিকটা সম্বন্ধে যা জানো সেটাই একটু গুছিয়ে আগিয়ে লিখে আসো, তাহলেও কিন্তু তোমরা একটু হলেও নাম্বার পাবে। তাহলে আমি একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো পরীক্ষায় এসছে এক্সিটু এবং ইনসিটু পদ্ধতির পার্থক্য লেখো। তুমি হয়তো এক্সিটু ইনসিটুর পার্থক্য পড়েই আসোনি, তখন তুমি কি করবে? সেই সময় যদি তুমি এক্সিটু সম্বন্ধে এবং ইনসিটু সম্বন্ধে লিখে আসো তাহলেও তুমি খানিকটা হলেও নাম্বার পাবে, কিন্তু ছেড়ে আসার থেকে খানিকটা নাম্বার পাওয়াও ভালো। একটা কথাই আছে না, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। সেই রকম তুমি শূন্য পাচ্ছিলে, সেখান থেকে তুমি যদি এক পাও সেটাই অনেক। তাহলে আমি তোমাদেরকে বলবো, পরীক্ষার হলে কোনো কোশ্চেন যদি কঠিন আসে বা তোমাদের মনে হয় যে আমার এই কোশ্চেনের অ্যান্সারটা রেডি করা হয়নি, তো তুমি ওই কোশ্চেনটা সম্বন্ধে, ওই টপিক সম্বন্ধে যা জানো তুমি সেটাই পরীক্ষার খাতায় লিখে আসবে, তাহলেই হবে। এইটা গেল একটা দিক। আর একটা দিক হচ্ছে, তোমরা কিন্তু অ্যান্সার লেখার সময় পয়েন্ট বাড়াতে হবে তোমাদেরকে, ঠিক আছে? যত পয়েন্ট বাড়াবে তোমাদের কিন্তু নাম্বার পাওয়ার চান্স বাড়বে, এবং পয়েন্টের সংখ্যা কম হলে তোমাদের অ্যান্সার যতই সঠিক হোক না কেন একটু হলেও কিন্তু নাম্বার কম হবেই হবে, এটা হচ্ছে সিস্টেম। তাই পয়েন্ট বাড়াবে এবং পয়েন্ট যখন লিখবে আলাদা কালিতে লিখবে। তোমরা যদি অ্যান্সারের বডি নীল কলমে লেখো, তোমরা পয়েন্ট গুলো কালো কলমে লিখবে, অর্থাৎ অল্টারনেট করবে, কালার অল্টারনেট করবে, কিন্তু কোনোভাবেই সবুজ এবং লাল কালার ইউজ করবে না অ্যান্সার শিটে, ঠিক আছে? তাহলে এইটাই ছিল আমার আজকে ভিডিওর টপিক, যে হঠাৎ করে কোনো পরীক্ষায় যদি তুমি দেখো একটা বা দুটো কোশ্চেন একটু কঠিন বা তোমার রেডি করা হয়নি, তো সেক্ষেত্রে তুমি তার থেকে বাঁচবে কিভাবে, না ছেড়ে এসে তুমি কিভাবে তার বিরুদ্ধে যুদ্ধ করবে, তার বিরুদ্ধে সংগ্রাম করবে, সেইটা নিয়েছিল আজকের আমার এই ভিডিও। তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।